ট্রাম্পের বিরুদ্ধে এবার পাল্টা অভিযোগ করেছে চীন। চীনের অভিযোগ, শুল্কযুদ্ধ বিরতিতে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump যে প্রতিশ্রুতি দিয়েছেন তা মারাত্মকভাবে লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। এর আগে গত তিরিশ মে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সামাজিক যোগাযোগ মাধ্যম Truth সোশ্যালে এক পোস্টে চীনের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, চীন আমাদের সঙ্গে করা চুক্তি পুরোপুরি অমান্য করেছে এবং তারা নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করেনি। যদিও ট্রাম্প এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেননি। ট্রাম্পের এমন মন্তব্যের কয়েকদিন পরেই চীনের তরফ থেকে পাল্টা অভিযোগ এলো। বেইজিং জানিয়েছে, যুক্তরাষ্ট্রই আসলে শুল্কযুদ্ধ বিরতির প্রতিশ্রুতি মারাত্মকভাবে লঙ্ঘন করেছে এবং চীন এর জবাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, গত মে মাসে জেনেভায় অনুষ্ঠিত হওয়া আলোচনায় চীন ও যুক্তরাষ্ট্র একে অপরের পণ্যের উপর শুল্ক হ্রাস করার বিষয়ে যে চুক্তিতে পৌঁছেছিল, ওয়াশিংটনের বর্তমান পদক্ষেপ তা গুরুতরভাবে লঙ্ঘন করেছে। শুল্কযুদ্ধ বিরতির চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র চীন থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে কমিয়ে তিরিশ শতাংশ করে। একইভাবে চীনও আমেরিকান পণ্যের উপর তার শুল্ক একশো পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করে। কিন্তু এর পরপরই যুক্তরাষ্ট্র কিছু সিদ্ধান্ত নেয়। চীনের মতে এতে চুক্তির অবমাননা করা হয়েছে। দুই জুন বেইজিং বলেছে, যুক্তরাষ্ট্র চীনা কোম্পানিগুলোর কাছে কম্পিউটার চিপ ডিজাইন সফটওয়্যার বিক্রি বন্ধ করেছে। চীনা প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ের তৈরি চিপ ব্যবহারের বিরুদ্ধে সতর্কতা জারি করেছে এবং চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে। এসব পদক্ষেপকে বেইজিং একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত হস্তক্ষেপ হিসেবে দেখছে, যা শুধু বাণিজ্য নয় বরং সামগ্রিক দ্বিপাক্ষিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলছে। নাম প্রকাশে অনিচ্ছুক চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপগুলো শুধু মে মাসের জেনেভা চুক্তিই নয়, বরং গত জানুয়ারিতে চীনের প্রেসিডেন্ট Xi Jinping ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে যে ফোন আলাপের সমঝোতা হয়েছিল তা পর্যন্ত ভঙ্গ করেছে। গত মে মাসে জেনেভায় চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া চুক্তিটি অনেক বিশ্লেষকের কাছে অপ্রত্যাশিত ছিল। তখন অনেকেই মনে করেছিলেন দুই দেশের মধ্যে বাণিজ্য নিয়ে এত বড় মতপার্থক্য যে কোনো চুক্তিতে পৌঁছানো অসম্ভব। কিন্তু সেই আলোচনা প্রমাণ করে দেয় সরাসরি কথা বললে ওয়াশিংটন ও বেইজিং অনেক জটিল ইস্যুতে একমত হতে পারে। বর্তমানে আবার যখন দুই পক্ষের নেতারা একে অপরকে চুক্তি লঙ্ঘনের অভিযোগে দোষারোপ করছেন, তখন এটাও পরিষ্কার হয়ে উঠছে যে সেই শুল্কযুদ্ধ বিরতি আসলে কতটা ভঙ্গুর ছিল এবং দীর্ঘমেয়াদে একটি স্থায়ী বাণিজ্য চুক্তিতে পৌঁছানো কতটা কঠিন হতে পারে।
যদিও সাম্প্রতিক অভিযোগগুলো দেখে মনে হচ্ছে যে আলোচনা খুব ভালোভাবে এগোচ্ছে না, তারপরও একজন হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট Xi Jinping শিগগিরই আলোচনায় বসবেন। মার্কিন বাণিজ্য মন্ত্রী স্কট বেসেন্ট মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে বলেন, শি এবং ট্রাম্প যখন কথা বলবেন তখন বাণিজ্যিক বিষয় বিস্তারিত সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। যদিও কবে এই আলোচনা হবে এই বিষয়ে কিছু বলেননি তিনি। দেশটির জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের প্রধান কেভিন হ্যাসেট বলেন, চলতি সপ্তাহে দুই নেতার মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে এবং উভয় পক্ষই আলোচনায় বসতে আগ্রহী। তবে তিনি সতর্ক করে বলেন, যদি সবকিছু আমাদের প্রত্যাশা মতো না চলে তাহলে আমাদের প্রস্তুত থাকতে হবে। ট্রাম্প গত আঠাশ মে ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর তার পুরনো পঁচিশ শতাংশ শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করবে। পিটসবার্গে তিরিশ মে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প বলেন, এই সিদ্ধান্ত আমাদের ইস্পাত শিল্পকে রক্ষা করবে, দেশের ভেতরের সরবরাহ বাড়াবে এবং চীনের উপর নির্ভরতা কমাবে।